Hello বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ আনন্দে রয়েছি, কারণ আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। আর এই শীতের মরশুমে একটা বিয়ে বাড়ি পাওয়া মানে বিশাল ব্যাপার। তো শীতটাও খুবই জাঁকিয়ে পড়েছে। শীতকালে এই সোয়েটার পরে যে কি করে সাজবো বুঝতে পারছি না। তো চলো ভিডিওটা আজ আমি এখন থেকেই স্টার্ট করছি। আর বন্ধুরা তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আমি এই শাড়িটা পরবো, মালবেরি সিল্ক।
তাড়াতাড়ি করো,
দাঁড়াও, এই তো বললে এত তাড়াতাড়ি হয়?
দাঁড়াও বলো, অত ইয়ে করার কিছু না, ঠিক আছে।
তো বিয়ে বাড়ি,
সোয়েটারটা পরো, নাহলে একবার ওইদিকে হাসপাতালে দিয়ে আসবো।
তো বিয়ে বাড়ি সাজবো না একটু? দাঁড়াও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলো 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 চলো, দারুণ হয়েছে, খতরনাক।
হুম, ভালো আছে খোপাটা?
হ্যাঁ দারুণ দারুণ, অসাধারণ।
অমনি করবো না, বলো না।
চলো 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 চলো।
চল, কিন্তু সব সাজ তো বৃথা, সোয়েটার পরবো
না সোয়েটার পরে নাও, নাহলে কিন্তু একদম আমি নার্সিংহোম বলেই দিয়েছি।
না, তাহলে আমি কিন্তু বিয়ে বাড়িতে খুলে দেবো।
ঠিক আছে।
সাজুগুজু তো হলো, কিন্তু সাজুগুজের একবারে সত্যানাশ। পুরো সোয়েটার চাদর নিয়ে এবার আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছি গিফটের দোকানে, কারণ আমরা গিফট কিনতে ভুলে গেছিলাম। দাদা, আমাকে বিয়ে বাড়ি যাবো, গিফট দাও।
হুম, বিয়ে বাড়ি গিয়ে কিরকম ধরনের নেবে বলো? আচ্ছা, এখানে মধ্যে দেখো তো মোটামুটি কোনটা বলো। এই একটা আছে দেখো।
দোকানটা খুব সুন্দর সাজিয়েছে বলো,
দারুণ সুন্দর সাজিয়েছে, এরকম কিন্তু ছিল না। এই দেখো, দেখে নিচ্ছি, দেখতে পেয়ে গেছি। দেখো কত সুন্দর জিনিসটা। এটা দিয়ে দাও।
তাহলে বৌদি এবার রেখে দিচ্ছি তাহলে।
হ্যাঁ, আমার নেওয়া হয়ে গেছে। কিন্তু জিনিসগুলো খুব সুন্দর, দেখো দারুণ সুন্দর দেখতে।
খুব সুন্দর সুন্দর দেখতে।
এটাও
দোকানটা কিন্তু নিয়ে এসেছি সাথে এরকম।
গিফট কেনা আমাদের কমপ্লিট। আর এই দোকানের দাদা উনি প্যাকিং করে দিচ্ছেন। তো বলে দিই চলো তোমাদেরকে আমি কোন দোকান থেকে গিফটটা কিনেছি। গলসি স্টেশন রোডে ফ্যান্সি স্টোরসে কিরণদার কাছ থেকে আমি গিফটটা কিনে নিয়েছি। এই দোকানে যে শুধুমাত্র গিফট পাওয়া যায় তা নয়, বিভিন্ন রকমের কসমেটিক্সের জিনিসও আছে, তারপর নানা ধরনের স্টেশনারি জিনিস আছে। দোকানটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, আর দাদার ব্যবহারও খুব ভালো। আমাদের মেয়েদের সিটি গোল্ডের জিনিসের ওপর কিন্তু একটু বেশিই নেশা রয়েছে, তো দাদার কাছে দেখলাম সেই কালেকশনও কিন্তু বেশ ভালো।
এটা এটা তুলে নেবে না, এটা তুলে নেবো।
বলে দিই যে আমরা সৃজনীতে নামবো।
তোমারই ভিডিও চলছে গো।
নামিয়ে দিয়েছিলেন। আর বললেন যে ডান দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, তো সেদিক দিয়ে যাও, তাহলে তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে সৃজনী
বাহ, এটা হেভি সুন্দর হয় জানো, সাট করে মুখে যায়।
আগে থেকে কেটে দিতে বৌদি হাতে আমি দিয়ে দিই।
মনে হচ্ছে আমাকে দিচ্ছে।
তার জায়গায় দেখো সেজে রেডি। হ্যাঁ, প্রচুর সুন্দর নাম ছিল। তো আমরা ভেতরে গিয়ে কিছু কম্পিটিশন দেখি ফোকের, দেখতে খুব ভালো লাগছিল। অনেক বাচ্চারাও ওখানে ডান্স। এই দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বিয়েবাড়ির সামনে। গেটে ঢুকতেই দেখলাম খুব সুন্দর গণেশের মূর্তি, আর পুরো গেটটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো। তো চলো এরপর ভেতর দিকে যাওয়া যাক। বিয়ে বাড়ি গিয়ে নতুন বউয়ের সাথে ফটো তুলতে কিন্তু আমার ছোটো থেকেই খুব ভালো লাগে, তাই আজকেও সেই সুযোগটা আর হাতছাড়া করিনি। ফটো তোলা হয়ে যাওয়ার পর আমরা একটু ফুচকা খেয়ে নিই। মোট পাঁচটা ফুচকা খেয়েছিলাম আমি, কিন্তু এর থেকে অনেক বেশি ফুচকা খেতে পারতাম, কিন্তু খাইনি, ভোজটা খেতে হবে তো। কফির স্টল আর ভেজ পকোড়া স্টলও কিন্তু করেছিল, তো তখন আমি আর খাইনি। কফি তো মোটেই খাইনি, কারণ বেশিরভাগ কফি খেতে গেলেই আমার জিভ পুড়ে যায়। আর এই দিকটাতে পুরো ফাঁকা, এখানটাতে ডিজে চলছে, তো আলোগুলো খুব সুন্দর দিচ্ছিল। আর এ দেখো আমাদের গ্রামের দুই কাকু, ওনারা পকোড়া খেতে খেতে ডিজের তালে পা মেলাচ্ছেন। তারপর আমরা একটু করে পকোড়া নিয়ে নিই, আর ভেজ পকোড়াটা বেশ ভালো ছিল, গরম গরম ছিল তো আরও ভালো লাগছিল। তো বেশি খাইনি, কারণ তোমাদের দাদা বলছিল বারবারই যে চলো খেয়ে নেবে চলো। আর এই দেখো পকোড়াটা শেষ হতে না হতে আমাদেরকে বসিয়ে দিল খাবার টেবিলে, কারণ আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে। সাদা সাদা প্লেটের মধ্যে প্রথমে দিয়ে দিল লেবু, তারপরে গাজর, শসা, কাসুন্দি, আর তারপরে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা খেতে বেশ ভালো ছিল। তারপরে দিয়েছিল কচুরি, তো সেটা চানা মশলা দিয়ে খেয়ে নিলাম। ওই কচুরিটা খাওয়ার পরেই না পেটটা ভার হয়ে যায়। বাড়িতে কিন্তু একসঙ্গে বসে দুটো তিনটে কচুরি খাওয়া যায়, কিন্তু ওখানে দেখো একটা খেয়েই আর নিতে পারছিলাম না। তারপরে দিয়ে দিয়েছিল ভেজ ফ্রাইড রাইস, আর তার সাথে দিয়েছিল চিলি চিকেন। বিয়েবাড়িতে কিন্তু খুব তাড়াতাড়ি খাবার পরিবেশন হয়, একটা খাওয়া শেষ হতে না হতেই আর একটা খাবার চলে আসে। এই দেখো এখন আমি খাচ্ছি সাদা ভাত আর মাটন কষা। মাটন কষাটা কিন্তু দারুণ হয়েছিল, আর বেশ নরম হয়েছিল, সেদ্ধ হয়েছিল খুব ভালো। কত খেও না।
তারপরে এক এক করে দিয়ে গেল রসগোল্লা, পাঁপড়, চাটনি। আর আমার চাটনি দিয়ে পাঁপড় খেতে কিন্তু খুব ভালো লাগে, তবে রসগোল্লাটা না রস শুদ্ধ খেতে পারি না, সেই জন্য রসটা পুরো গেলে ফেলে দিই, তারপর খাই। ভেবেছিলাম রসগোল্লাগুলো বোধহয় খেতে পারবো না, কিন্তু বেশ খেয়ে নিলাম। তারপরেও এসেছিলো একটা সন্দেশ, সন্দেশটাও খেতে কিন্তু বেশ ভালো ছিল, নলেন গুড়ের সন্দেশ ছিল। সবশেষে গরম জল দিয়ে হাত ধোয়ার পালা, তো ভালো করে হাত ধুয়ে নিলাম। তারপরে অবশ্য ছিল দই ছিল, চকলেট ছিল, কিন্তু আমি দই যেহেতু খাই না সেই জন্য আর নিলাম না।
তো দেখেছি যে কতটা দই আছে। আর ভালো।
খাওয়া দাওয়া শেষ করে এরপর বাড়ি ফেরার পালা। এই দেখো আমি নিচে নেমে পড়েছি, আর এখানে যে গণেশ ঠাকুরটা আছে না, এখানে একটু ফটো তুলবো বলে দাঁড়িয়ে পড়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা প্রাণ ভরে বরবধূকে আশীর্বাদ করো। তো চলো এখন টাটা।